নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। 2024 শেষ হয়ে আজ 2025 নতুন বছর। নতুন বছরের আগাম শুভেচ্ছা জানাই আমার সকল ইউটিউব বন্ধুদের। আগামী নতুন বছর 2025 সাল প্রত্যেকের যেন খুব সুন্দরভাবে কাটে, আর সকলকে জানাই আমার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এই বছরে আমার প্রথম রেসিপি হলো কাস্টার্ড ফ্রুট কেক। তো এই কেক বানাবার জন্য আমি এখানে কিছুটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কিশমিশ, কাজু, almond, tutti frutti, vanilla essence, baking powder, baking soda. এখানে আছে 4টে ডিম, হাফ কাপ তেল, 1 কাপ দুধ আর চিনি গুঁড়ো। এই কাপটা দিয়ে আমি ময়দাটা মেপে নেব। যত কাপ ময়দা নেব তার হাফ সব কিছু নেব। আর এখানে কাস্টার্ড পাউডার আর আমুল স্প্রে রয়েছে। প্রথমে আমি ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। 3টে ডিম প্রথমে আমি ফাটিয়ে নেব। একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব প্রথমে। চিনিগুলো এক কাপ নিলাম, নিয়ে চাকনিতে ছেঁকে নিচ্ছি। সমস্ত কিছু যদি ছাঁকনিতে এইভাবে ছেঁকে দিই তাহলে কিন্তু ব্যাটারটা খুব সুন্দরভাবে গোলা হবে। এমনভাবে গুলতে হবে যাতে কোনো লাম্পস না থাকে ভেতরে, তাহলে কিন্তু কেকটা ভীষণই সফট হবে। তো আমি এখানে 1.5 কাপ চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে আমি তেলটা ওর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালো করে বিটারের সাহায্যে আমি এটাকে ফেটিয়ে নেব।
এরপরে আমি কাপে করে ময়দাটা অ্যাড করে দেবো। একটা ছাঁকনির সাহায্যে ময়দাটাও ছেঁকে নিচ্ছি। একবারে পুরো ময়দাটা দেব না, অল্প অল্প করে ময়দাটা অ্যাড করতে হবে। তারপর বিটারের সাহায্যে ওটাকে ফেটিয়ে নিতে হবে। এরপরে আমি অল্প অল্প করে দুধটাকেও অ্যাড করে দেবো। একবারে পুরো দুধটা দিচ্ছি না, যতটা প্রয়োজন সেই মতন আমি ওর মধ্যে দুধটাকে অ্যাড করে আবারও খুব ভালো করে সব কিছু ফেটিয়ে নিচ্ছি। এরপর আমি বেকিং পাউডার দিয়ে দিলাম 2 টিস্পুন। 3 কাপ ময়দার জন্য 2 টিস্পুন বেকিং পাউডার আর হাফ চামচ মতো বেকিং সোডা আমি এই দুটো ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এরপরে আমি আমুল স্প্রেও অ্যাড করে দিচ্ছি 3 টিস্পুন। আমুল স্প্রেটাও ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। সমস্ত ইনগ্রেডিয়েন্টস আমি ছাঁকনিতে ছেঁকে নিলাম। এরপর দুধটা অ্যাড করে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি বিটারের সাহায্যে। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 টিস্পুন মতন। তারপর আবারও খুব ভালো করে ভ্যানিলা এসেন্সটাকে ওর সাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা ঘন হয়েছে বলে আমি আরও 2-3 হাতা দুধ অ্যাড করে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না খুব ভালো করে ব্যাটারটা গোলা হচ্ছে। এরপরে আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলো একে একে অ্যাড করে দেবো। কিশমিশ অ্যাড করে দিলাম, কাজু অ্যাড করে দিলাম, আমন্ড অ্যাড করে দিয়েছি, টুটি ফ্রুটি অ্যাড করে দিলাম। সমস্ত কিছু অ্যাড করে আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি।
আমার ব্যাটারটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এই যে দেখুন, ঠিক এই রকম হবে এর ঘনত্বটা। এরপর আমি একটা পাত্র নিয়ে নিয়েছি যেটার মধ্যে আমি কেকটা বসাবো। তো পাত্রটার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিলাম চার সাইডে। আপনাদের কাছে বাটার পেপার থাকলে বাটার পেপারও অ্যাড করতে পারেন। আর আমি কাপের মধ্যে একটু কাপ কেকও বানাবো, তো সেই কারণে আমি তিনটে কাপের মধ্যেও অয়েল ব্রাশ করে নিলাম। তিনটে কাপ কেক বানাবো আর দুটো বড় কেক বানাবো। তো একটু শুকনো ময়দা অ্যাড করে ময়দাটা একটু ছড়িয়ে নিলাম পাত্রটার চারিদিকে। এরপরে আমি ব্যাটারটা ওর মধ্যে ঢেলে নিচ্ছি। ওটার হাফটা ঢাললাম, আর কাপেরও হাফ হাফ করে ঢালবো, তার কারণ ফুলে ওটা পুরো কাপের থেকে ওপরে উঠে যাবে, সেই কারণে অল্প করে দেখুন আমি ঢেলে নিলাম। নিয়ে এরপর আমি মাইক্রোওভেনে ঢুকিয়ে দেবো। প্রথমে কাপ তিনটে করব, মাইক্রোওভেনেই করছি, যেহেতু মাইক্রোওভেনে খুব তাড়াতাড়ি হয়ে যায় কেকটা। এটা আমার 30 থেকে 40 সেকেন্ডের মধ্যেই এই কাপ কেকটা কিন্তু রেডি হয়ে যাবে। এই যে দেখুন, কাপ তিনটে আমি মাইক্রোওভেনে ঢুকিয়ে দিলাম, আর 30 সেকেন্ড দিয়ে দেবো। 30 সেকেন্ড পর আমি ওটাকে আবার বার করে নেব। এই যে দেখুন, 30 সেকেন্ড হয়ে গেছে, কত সুন্দর ফুলে দেখুন কাপ থেকে ওপরে উঠে গেছে, আর প্রচণ্ড সফট হয়েছে, ভীষণই ভালো হয়েছে। এইভাবে খুব চটজলদি কিন্তু আপনারা খুব সহজেই মাইক্রোওভেনে কেক বানিয়ে নিতে পারেন। আর এই রকম কেক বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিন কিংবা বিকেলে চায়ের সঙ্গে আপনারা খুব সহজে খেয়ে নিতে পারেন। তো দেখুন, আমার তিনটে কাপ কেক বানিয়েছি, আর এই পাত্রটাও আমি ঢুকিয়ে দিলাম। এটা আমার 3 মিনিট মতন লাগবে। আমি 3 মিনিট দিয়ে দিলাম, না প্রথমে 2 মিনিট দিয়েছি, 2 মিনিটেই হয়ে যাবে। তো এই কাপ কেক তিনটে কেমন হয়েছে এই যে দেখুন, একটা ছুরির সাহায্যে আমি ঢুকিয়ে দেখে নিলাম যে এটা হয়েছে কি না। এই যে দেখুন, খুব সুন্দর, ছুরির গায়ে কিন্তু একটুও লেগে নেই, কাজেই খুব সুন্দরভাবে কেকটা কিন্তু বেক হয়েছে। তো আমার এই কাপ কেক কেমন লাগলো আপনাদের অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে এইভাবে আমার মতন করে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। যে দেখেছেন কীরকম সফট হয়েছে। একটা আমি টুকরো করে কেটে নিয়েছি।
আর অপর দিকে ওই কেকটাও কিন্তু আমার দেখুন ফুলে গেছে একদম, আর বাটির চারপাশ থেকে ছেড়ে এসছে খুব সুন্দরভাবে। তো এটাও কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে। এটা আমি আর কাটবো না, তার কারণ এটা আমি আমার নাতনির জন্য নিয়ে যাব। এদিকে আমি কাস্টার্ড কেক বানাবো, সেই কারণে কাস্টার্ড আমি 3 চামচ অ্যাড করে দিলাম। এটাকেও আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, কারণ সব কিছুই আমি ছাঁকনিতে ছেঁকেছি, এই কারণে এটাকেও আমি ছাঁকনিতে ছেঁকে নিলাম। যেহেতু আমি কাস্টার্ড পাউডারটা দিলাম, সেই কারণে আমি আবারও এক হাতা দুধ অ্যাড করে দিলাম, তা নাহলে ওটা আরও ঘন হয়ে যাবে, তো কেকটা শক্ত হয়ে যাবে। সেই কারণে আমি এক হাতা দুধ দিয়ে আবারও খুব ভালো করে ব্যাটারটা গুলে নিচ্ছি। এরপরে অন্য একটা বোলের মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি, নিয়ে ওটার মধ্যে আবারও আমি ব্যাটারটা ঢেলে মাইক্রোওভেনে ঢুকিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু গ্যাসের চুলাতেও বানাতে পারেন। আমার যেহেতু তাড়া ছিল সেই কারণে আমি গ্যাসের চুলাতে বানাইনি, তো আমি মাইক্রোওভেনেই বানিয়ে নিয়েছি। সমস্ত ড্রাই ফ্রুটস আমি ওপর থেকে সাজিয়ে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমি কিশমিশ, কাজু, আমন্ড আর টুটি ফ্রুটি দিয়েছি। আপনারা চাইলে খেজুর, আরও অন্যান্য সমস্ত কিছু অ্যাড করতে পারেন। এই যে দেখুন, এটাকেও আমি ভেতরে মাইক্রোওভেনে ঢুকিয়ে দিয়েছি। তো এটাকেও আমি 2 থেকে 3 মিনিট সময় দিয়ে দেব। 3 মিনিট সময় দিয়েছি। 3 মিনিট পর ফিরে এলাম। দেখুন এটাও কিন্তু খুব সুন্দর সফট হয়েছে। তো এটাও কিন্তু বাটির সাইড থেকে ছেড়ে এসেছে। আর এটাকেও আমি কাটবো না, শুধু ছুরিটা ঢুকিয়ে দেখিয়ে দিলাম যে কতটা সুন্দরভাবে হয়েছে। তো আমার আজকের এই কেকের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই হচ্ছে কাস্টার্ড ফ্রুট কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।